শোনো ছোট ভাই, তোমার ডায়লগটা হচ্ছে, মানে তোমার ডায়লগটা থাকবে ওই এত বড় বেটা হইছেন এখনো প্রেমের কথা কইতে পারেন না, আমি এখনো একসাথে দুইটার সাথে চালাই, বলো তো একটু রেসাল দাও।
প্রেম করেন মিয়া, অন্য আপুরে বলতে পারেন না। হ্যাঁ, আপনার বডিটা দেন চে হাতে পা দিয়ে অনেক লম্বা হয়ে গেছেন গা, আমারে দেন চে আমি একে ওই দুইজনরে সামলাই।
গুড গুড, ফাইন হয়েছে, ফাইন। হ্যাঁ, এই এইটা একটা দিবা, ঠিক আছে। আর আপনারটা হচ্ছে আপনি হিরো, হ্যাঁ কোন ভাই তোমার বোনরে দেখলোই না আমার হাত পা কেমন কাঁপে, সবকিছু বুঝলে জায়গা।
হুম।
কোন তো কোন?
ভাই, ছোট ভাই, তোমার বোনে দেখলে না আমার হাত পাখালি গেলে আমরা কাঁপে, আমার মনের কথাটা বলতে পারি না ভাই, বুঝছো?
হুম,
কারণ তোমার বোনের আমি অনেক ভালোবাসি। মানে মনে করো এই ধরো সিঁড়িটা তুমি এটা রাখো, হ্যাঁ, আর এই একশো টাকা দিলাম, তুমি এটা চকলেট খাইবা, বুঝছো? কষ্ট করে তুমি বোনটাকে একটু সিঁড়িটা দিয়ে দিবা, বুঝছো? কারণ আমার কোথাও ভয় করে তোমার বোনের সামনে গেলাম তো কইতারি না, বুঝছো না বিষয়টা? তো কষ্ট করে কইবা, হ্যাঁ।
ফাইন ফাইন, হ্যাঁ ঠিক, এইভাবে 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 হবে, হ্যাঁ ঠিক আছে।
এ এনো কি হইতাছে?
এই আপনি কে?
আরে আরে এটা কি হইতাছে?
এই আপনি কে? আয় হায়, এই পড়ার সুন্দর কই, ওই যে লুঙ্গি টুঙ্গি পিন্দে।
আরে কি আর পড়াশোনা তো সব সরব।
আরে এই জায়গা, এই আপনি কে?
আরে কি আর পড়াশোনা?
আপনি পরিচয় দেন।
আরে ভাই, আমিও যাত্রা পালা কত অভিনয় করলাম, লোকবানের পাঠ করলাম, মিয়ার পাঠ করলাম, আপনারা এটা কি করতেছেন?
এটা কি যাত্রা? যাত্রা রে যাত্রা লোকটা।
এটা কি?
ধ্যাৎ মিয়া, এন সবে শুটিং করতে যান।
আরে সরল এটা, আরে এডি, আরে এডি সরন সেন্তি, এই তো সরব সরব, সব সরব, সব সরব।
এই আরে লুঙ্গি টুঙ্গি পিন্দে কইতা আবার মাহল দিকে যা। এই পড়ার সময় এই চাপেন চাপেন চাপেন।
কি করবো, ও তো শুটিং এর ভিতরে মেজাজটা মেজাজটা গরম হয়ে
আহা, শুটিং এ এই শুটিং এর মুডটাই নষ্ট করে দিছে। আরে কই থেকে যায় এই এরকম আবল পাগল।
হ্যাঁ?
আচ্ছা যাই হোক, ডায়লগ তো মনে আছে?
মনে আছে, আবার মনে আছে।
হ্যাঁ তাহলে শুরু করেন।
মনে আছে।
হ্যাঁ এই দেন, এই দেন, হ্যাঁ শুরু করেন।
এই কি একটা কেন লাগা দিছে আবার। ছোট ভাই, তোমার বোনের তো মনে করো আমি অনেক ভালোবাসি, বুঝছো? কারণ সামনে গেলে আর কিছু বলতে পারি না, খালি আপনার খালি কাঁপে ভয়ে ভয়ে, বুঝছো না? কিছু কইতারি না। তুমি কষ্ট করে তুমি আমার বোনটা, তোমার বোনটা এই সিঁড়িটা দিয়ে দিবা, হ্যাঁ? তা দিয়ে দিও, আর আমার কথা একটু বইলো, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে, গুড গুড। হ্যাঁ এই শর্টটা, এই শর্টটাই ওকে। যাই যাই।